প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমরা প্রায় প্রায় সুন্দরগঞ্জের তিস্তা ব্রিজের যে ভিডিও সেটি পোস্ট করে থাকি। আমরা সময় স্বল্পতার কারণে আসতে পারি না, আজকে আমরা সময় করে এসেছি এবং সেটি এসে ব্রিজের ভিডিও করার চেষ্টা করতেছি, লাইভ আপডেট। আপনারা জানেন ব্রিজ কমপ্লিট, এখনও কিছু আনুষঙ্গিক কাজ চলছে। এক কথায় চোখে পড়ার মতো দৃশ্যমান কাজের কোনো পরিবর্তন নেই। কী কারণে পরিবর্তন নেই? নিয়মিত ব্রিজের যে কাজের যে অগ্রগতি সেটি শেষ হয়ে গেছে, মূল ব্রিজের কাজ। এখন শুধু আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো দ্রুততম সময়ের মধ্যে আশা রাখা যায় শেষ হবে। হ্যাঁ, আপনার এই কারণে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা যাচ্ছে ব্রিজের উপর দিয়ে একটি ট্রাক চলে যাচ্ছে, সেটি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ জিম, দেখতেছেন প্রিয় দর্শক, একটি নৌকা চলে যাচ্ছে সেই গোধূলি লগ্নে। আমরা অনেকে দর্শনার্থীরা আসে, এখানে এসে নৌকা ভ্রমণ করে তিস্তা ব্রিজ পয়েন্টে, সেটি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। সেই সঙ্গে আপনারা জানেন একটি হচ্ছে ট্রাক ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি শেয়ার, একটি কমেন্টস করবেন, সেই সঙ্গে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন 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 দেখা যাচ্ছে। ওই সাইডে নেটওয়ার্ক লাইভ করতে পারিনি, খালি কাটি কাটি যায়, সামনে যা। এখন আমাদের সামনে আপডেট নিয়ে আসবে সুন্দরগঞ্জ পেজের সম্মানিত এডিটর মোহাম্মদ জিল্লুর রহমান জিম। এখন সে জোরে জোরে ফুল আপডেট। ব্রিজের কাজের দৃশ্যমান কোনো মানে পরিবর্তন নেই। কী কারণে পরিবর্তন নেই? ব্রিজটা তো কমপ্লিট হয়ে গেছে, আনুষঙ্গিক কিছু রেলিংয়ের কাজ বাকি রয়েছে, এগুলো দৃশ্যমান পরিবর্তন না। বল।
দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিজের ওপর দিয়ে ট্রাক যাচ্ছে, তারপর কাঁকড়া যাচ্ছে, এসব দিয়ে হচ্ছে ইট বালু নিয়ে ওই প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দীর্ঘ দুই ট্রাম থেকে যখন আসতেছি আমরা দেখতেছি যে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। আসলে ভিতরে পরিবর্তন তো আর বাইরে থেকে বোঝা যাবে না। প্রায় ব্রিজের কাজ প্রায় শেষ, 90% কাজ শেষ হয়ে গেছে। এখন শুধু হচ্ছে আশেপাশে রেলিংয়ের কাজ হচ্ছে, রং টং আরও আনুষঙ্গিক কাজগুলো আছে, মাঝে জয়েন্টগুলো আছে। এইসব কাজ করার কারণে হচ্ছে ব্রিজের হচ্ছে আমরা আপডেট নতুন করে কিছু দেখাতে পারতেছি না, যেহেতু ব্রিজের উপরে ওঠা বিধিনিষেধ থাকার কারণে আমরা ব্রিজের উপরে উঠতে পারতেছি না এবং সম্পূর্ণ কাজের ডিটেলসও দেখাতে পারতেছি না। তো আমরা বলতে পারি যে ব্রিজের কাজ প্রায় 90 ভাগ, প্রায় শতভাগই শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ হচ্ছে জানুয়ারিতে 2025 সালের জানুয়ারিতেই উদ্বোধন করার কথা রয়েছে। এই জানুয়ারি অথবা মাঝামাঝি সময়, আনুমানিক সময়, যেমন হচ্ছে হলে আপনার হচ্ছে যমুনা রেল সেতুর মতো সেম সময় এই ব্রিজটা উদ্বোধন করা হতে পারে।
জানুয়ারি অথবা মাঝামাঝি সময়, এটা সংশ্লিষ্ট এখন ওটা আনুমানিক সময়, এটা এখনো পিছিয়ে, দেশের পরিস্থিতির কারণে পিছিয়ে যেতে পারে।
আমার ধারণা মতে সেম সময় এই ব্রিজটা উদ্বোধন হতে পারে। এই ব্রিজটা উদ্বোধন হলেই হচ্ছে দুই পারের মানুষের স্বপ্ন পূরণ হয়ে যাবে। মানুষের স্বপ্ন এখন পূরণ হয়ে গেছে, দুই পারের মানুষ এখন শুধু সময়ের অপেক্ষার মাত্র আছে, মানুষের সময়ের অপেক্ষা যে কোন দিন আমরা এই ব্রিজ থেকে এপার থেকে ও প্রান্তে পার হব, সেই সময়ের অপেক্ষা, উদ্বোধনের অপেক্ষা, অপেক্ষা মাত্র। আমরা আর অল্প কিছুদিন অপেক্ষা করলেই হয়তো বা এই প্রান্ত থেকে ও প্রান্ত, যেটা হচ্ছে নৌকায় করে বিভিন্ন সময় কত কষ্ট হতো, কত মানুষের কত সময়ের অপেক্ষা, কত আকাঙ্ক্ষা ছিল এই ব্রিজকে নিয়ে, সেই আকাঙ্ক্ষা পূরণ হওয়ার সময় এসে গেছে। আর মাত্র অল্প কিছুদিনের মধ্যে সেই স্বপ্নটা পূরণ হয়ে যাবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে মানুষ এই প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যাবে।
অনেকে দর্শক জিজ্ঞেস করে যে আমরা শুধু এক সাইডের ভিডিও দেই, ওই সাইডের ভিডিও কেন দেই না, একটু বলো।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে হচ্ছে এই সাইডে হচ্ছে ব্রিজের নিচে পানি আছে, পানি থাকার কারণে ওই সাইডে যাওয়ার কোনো সিস্টেম নাই, ইচ্ছে করলেও যাওয়া যায় না।
নদীতে পানি, হ্যাঁ, ইচ্ছে করলে যা।
আর হচ্ছে সময় নিয়ে আসলে তখন হচ্ছে নৌপথে যাওয়া যায়।
হ্যাঁ,
আর হচ্ছে ব্রিজে সবসময় বিধি নিষেধ থাকার কারণে হচ্ছে প্রবেশ নিষেধ থাকে বিভিন্ন সময়।
কিন্তু আমাদের পেজে আমাদের ব্রিজের উপর দিয়ে যাওয়ার ভিডিও আছে,
আমরা হচ্ছে মাঝে মাঝে শিডিউল নিয়ে হচ্ছে অনুমতি নিয়ে 2-3 দিন ভিডিও করছিলাম ব্রিজের, সেটা আপনারা জানেন যে ব্রিজের ভিডিও আছে, কিন্তু হচ্ছে বিশেষ বিধি নিষেধ থাকার কারণে আমরা ব্রিজের উপর সবসময় দেখাতে পারি না। সেই কারণে হচ্ছে আমরা নিচ থেকে সম্পূর্ণ ব্রিজের ভিডিও আমরা দেখে থাকি।
Like comment share.
আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং খুব দ্রুতই ব্রিজের আপডেট ভিডিও পেয়ে যাবেন এবং খুব দ্রুতই ব্রিজ উদ্বোধন হবে। ব্রিজের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা অবশ্যই উপস্থিত থাকবো এবং দেখাবো ব্রিজের এ প্রান্ত থেকে ও প্রান্ত মানুষের সুখ দুঃখের গল্প শুনবো। আমরা ওই প্রান্তে যাব, ওই প্রান্ত এবং এই প্রান্তের দুই জেলার মানুষের যে একটা মিলবন্ধন তৈরি হবে সেইটি নিয়ে আমাদের বিশেষ আকর্ষণ, বিশেষ ভিডিও থাকবে আপনাদের জন্য। তো আপনারা এই দিনের জন্য অবশ্যই সুন্দরগঞ্জ পেজকে লাইক দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন, যাতে হচ্ছে আমরা আমাদের এই আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন, যাতে হচ্ছে আপনারা আমাদের এই আপডেট ভিডিওগুলো পেয়ে যেতে পারেন।
এইবার বন্ধ করো, বন্ধ করো।
এবং হচ্ছে মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা হচ্ছে বাস্তবায়নের পথে আজকে দেখতেই পাচ্ছি মানুষের স্বপ্ন প্রায় স্বপ্ন সফল হতে চলছে।
আজকে হচ্ছে এত লেট করে আসার কারণটা কি?
আজকে হচ্ছে আমরা ওই দিক ছিলাম, একটা প্রোগ্রামে ছিলাম, ওই প্রোগ্রামটা করে এখানে চলে আসছি।
আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেছে, তাছাড়াও লাইভের নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ না?
নাচতে সন্ধ্যা হয়ে গেল। তাছাড়া হচ্ছে বিগত দিনে দেখতেছি যে প্রতিটা সিমের নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করতেছে, নেটওয়ার্ক প্রবলেম। এই নেটওয়ার্কটা ভালো হলে আমরা হচ্ছে আরও আগে আসে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব এবং সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই পেজ, ইউটিউব চ্যানেল এবং হচ্ছে গ্রুপ যা কিছু আছে আমাদের সোশ্যাল নেটওয়ার্কিং সবগুলোতে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে হচ্ছে আমরা পরবর্তীতে আমাদের যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা যা দেখতে পারেন। সেই কারণে অবশ্যই আপনারা সব কিছু লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
30টি কি পিলার কমপ্লিট হয়েছে?
30টি প্লেয়ার অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, প্রায় 1 বছর আগে 30টি প্লেয়ার কমপ্লিট হয়ে গেছে।
পিলারের উপরে
পিলার উপর পিসি গার্ডারও সামনের বছর শেষ হয়ে গেছে। এই বছরেই জুনে নাগাদ পিসি গার্ডার বছর শেষ হয়ে গেছে। এখন হচ্ছে সামনের রেলিংয়ের কাজগুলো প্রায় শেষ, শতভাগ শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাকি আছে হচ্ছে প্রতিটা পিসি গার্ডারের মাঝে যে সংযোগ আছে সংযোগটা এবং রেলিংগুলো করা এবং সর্বশেষ রং করা, হ্যাঁ, এবং পিচ ঢালাই যেটা আছে পিচ ঢালাই দেওয়া।
এবং রেলিংগুলো রং করা এবং হচ্ছে পিচ ঢালাই যেটা
তারপর হচ্ছে উদ্বোধনের পালা, কে উদ্বোধন করবে সেই অপেক্ষায় আমরা আছি।
আশা রাখি 2025 সালে উদ্বোধন হবে।
25 সালে আমি আশা রাখি যে হচ্ছে যেভাবে কাজ এগিয়ে চলছে, যদি আরেকটু দ্রুত গতিতে কাজটা করা যায় 25 সালের জানুয়ারিতেই উদ্বোধন করার সম্ভাবনা আমি মনে করি যে জানুয়ারিতে প্রায় ব্রিজ তো প্রায় কাজ কমপ্লিট, জানুয়ারিতে উদ্বোধন হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
জানুয়ারিতে উদ্বোধন হয়ে যেতে পারে। তারপর ব্রিজ যে আজকে দেখলা কেমন লাগতেছে ব্রিজের যে অগ্রগতি,
অনেক ভালো লাগতেছে। এর আগেও এসে দেখছিলাম যে সেম ব্রিজের কাজ আজকে হচ্ছে,
মানে ভিতরে ভিতরে যে মূল ব্রিজের কাজ হয়ে গেছে, ভিতরে ভিতরে যে আনুষঙ্গিক ছোটো মোটো কাজগুলো চলছে সেই কারণে।
হ্যাঁ কাজ চলছে। কিন্তু হচ্ছে আমি আজকে যেটা হচ্ছে বলতে চাই যে হচ্ছে এইখান থেকে একটা ট্রাক সম্পূর্ণ ওই কর্নারে চলে গেছে, তার মানে আমরা বলতে পারি যে হচ্ছে ব্রিজের কাজ প্রায় সম্পূর্ণ শেষ হয়ে গেছে। কারণ হচ্ছে ব্রিজের কাজ সম্পূর্ণ না হলে এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত ট্রাক যাওয়ার কথা ছিল না, যেহেতু চলে গেছে সেহেতু আমরা বলতে পারি যে ব্রিজের কাজ প্রায় সম্পূর্ণ শেষ। এখন হচ্ছে আনুষঙ্গিক কাজ হলেই উদ্বোধনের জন্য আমরা অপেক্ষা করতে পারি।
প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ তথ্য শুনলেন। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে কি ভিডিও পাওয়া যায়?
অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সেই সঙ্গে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে সেগুলো সাথে সাথে পেয়ে যেতে পারেন আপনার নোটিফিকেশন আকারে চলে।
তিস্তা ব্রিজ কেন্দ্রিক যে ভিডিও আপলোড করা হয় গুরু পেজ বা হচ্ছে ইউটিউব চ্যানেল, এক নম্বরে কি আছে?
এক নম্বরে আমি মনে করি যে আমাদের সুন্দরগঞ্জ পেজে আছে এক নম্বরে।
কারণ হাজার হাজার ভিডিও আছে তিস্তা ব্রিজ কেন্দ্রিক আপডেট।
সুন্দরগঞ্জে আমরা হাজার হাজার ভিডিও আছে, অন্য কোনো পেজ বা অন্য কোনো গ্রুপ বা অন্য কোনো সোশ্যাল নেটওয়ার্কিং এরকম ভিডিও পাবেন না আপনারা। এবং সুন্দরগঞ্জ সম্পর্কে জানতে গেলে অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আমরাই হচ্ছে সর্বোচ্চ সুন্দরগঞ্জ সম্পর্কে সম্পূর্ণ ভিডিও আমাদের পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদের অবশ্যই যারা সুন্দরগঞ্জের বাসিন্দা অবশ্যই হচ্ছে সুন্দরগঞ্জ পেজকে ফলো দিয়ে পাশে থাকতে হবে।
প্রিয় দর্শক, খুবই চমকপ্রদ উপস্থাপনা। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের ব্রিজের মূল ব্রিজের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। এখন শুধু আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে। প্রায় গোধূলি লগ্নে আমরা লাইভটি করার চেষ্টা করেছি, যদি বা হাতে সময় স্বল্পতার কারণে সময় সুযোগ করে আসা হয় না। আমরা যতটুকু সময় পাই অতটুকু হচ্ছে ব্রিজের আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাবো, আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন, আমাদের গ্রুপ থেকে দেখে গ্রুপে জয়েন করবেন। আমাদের হচ্ছে ফেসবুকে মেম্বার কতগুলো,
আমাদের ফেসবুকে মেম্বার 1,25,000-এর মতো,
ইউটিউবে সাবস্ক্রাইব 11,000 প্লাস, আর গ্রুপে।
ইউটিউবে হচ্ছে 11,000 প্লাস ইউটিউবে, আর হচ্ছে গ্রুপে আছে 30,000 প্লাস।
54,000 54,000-এর মতো। হ্যাঁ, আমাদের দুটো গ্রুপ তো, আর একটা গ্রুপে আছে প্রায় 7-8 হাজারের মতো।
54,000, 54,000, সরি 54,000 প্লাস। হ্যাঁ, 7,000।
হ্যাঁ, তাহলে ব্রিজের আপডেট হচ্ছে এই, নতুন করে ব্রিজের কোনো আপডেট না।
হ্যাঁ, আজকে পর্যন্ত ব্রিজের আপডেট এই পর্যন্তই। পরবর্তীতে হচ্ছে নেক্সট টাইমে যখন হচ্ছে আরও আপডেট, যখন ব্রিজের যদি আমরা হচ্ছে সুযোগ পাই, হচ্ছে ব্রিজের অনুমতি নিয়ে আমরা হচ্ছে পুরো ব্রিজের ভিডিও।
হ্যাঁ, দর্শনার্থী কেমন আসে তুমি দেখলে, কেমন ভিড় কেমন দেখো?
এখন হচ্ছে দর্শনার্থী কিছুটা কম, কারণ এই সময় দর্শনার্থী কম হয়। বিশেষ করে ঈদ, পূজা এবং বিশেষ বিশেষ আয়োজনের সময় দর্শনার্থী ভিড় বাড়ে। তখন হচ্ছে বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গা থেকে সুন্দরগঞ্জ যখন আসে তখন হচ্ছে ভিড়টা বেশি বাড়ে, কিন্তু এখন হচ্ছে দর্শনার্থীর ভিড়টা অনেকটাই কম।
আশা করা যাচ্ছে দর্শনার্থী ভিড় বাড়বে।
হ্যাঁ, আশা করা যাচ্ছে। এবং ব্রিজ উদ্বোধন হলে আরও দর্শনার্থীর ভিড় বাড়বে, এই ব্রিজে অনেক আড্ডা হবে, তখন লোকজন হচ্ছে এই ব্রিজে হচ্ছে ব্রিজ দেখার জন্য এবং ব্রিজের মনোরম দৃশ্য দেখার জন্য, ব্রিজ থেকে নদী দেখার জন্য, তিস্তা নদী দেখার জন্য দর্শনার্থীর ভিড় আরও বেশি হবে।
তাহলে আবার লাস্ট আপডেট দিয়ে দাও, ব্রিজের আপডেট কাজ শেষ ভাই নাকি? কাজ তো শেষ, আনুষঙ্গিক কাজ বাকি আছে। গাটার টাটা তো সব আছে, এখন কি পিচ ঢালাই বাকি রয়েছে, কালার করা বাকি রয়েছে, তারপর পিচ। হ্যাঁ প্রিয়, হ্যাঁ হ্যাঁ, বিদায়, আজান দিচ্ছে।
দর্শক, যেহেতু আজান দিচ্ছে এখন আর আমরা লাইভ দীর্ঘায়িত করবো না। তো আপনারা যারা তিস্তা ব্রিজের নিয়মিত আপডেট পেতে চান তারা অবশ্যই সুন্দরগঞ্জ পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এই কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করে থাকি, অনেক দূর থেকে আসি, তাই আপনারা অবশ্যই আমাদের পেজের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমাদেরকে উৎসাহ দেবেন। আমরা চাই আপনারা বেশি বেশি করে উৎসাহ দেবেন, তাহলে হচ্ছে আমরা পরবর্তীতে আরও আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো। তো সেই পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
খোদা হাফেজ, ধন্যবাদ।